নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি নতুন এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সবাইকে জানাতে নতুন একটি আপডেট, যেখানে আপনাদেরকে জানাবো যে রিজার্ভ ব্যাংকের একটি গুরুত্বপূর্ণ আপডেট, যারা ভারতের অর্থনীতি এবং জিডিপি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে বা তাদের যে সোশ্যাল সাইটের যে পোস্ট সেটি সামনে এসেছে। এবং আমরা কিছুদিন আগে যেমনটা জানতে পেরেছিলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে যে মৃত অর্থনীতি, এরকমভাবেই কিন্তু ট্রাম্প অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট ভারতের অর্থনীতিকে খোঁচা দিয়েছিল এবং পরবর্তীকালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর কী বললেন এবং পরবর্তী বিশ্ব ব্যবস্থার জন্য ভারত কতটা ভূমিকা নিতে পারে সব কিছুই কিন্তু তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। এবং মুদ্রাস্ফীতি, মুদ্রানীতি কমিটি নীতিগত রেপোর হার যেটি ফাইভ পয়েন্ট ফাইভ শতাংশে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যেখানে আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা আজ দাবি করছেন যে পরিবর্ত পরিবর্তিত বিশ্ব সংস্থার ভারতীয় অর্থনীতির উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, যা আর অন্তর্নিহিত শক্তির উপর নির্ভর করে থাকে। আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা বলছেন যে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে সিপিআই মুদ্রাস্ফীতি এখন থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট থাকবে বলে অনুমান করা হচ্ছে, আগে তা ছিল থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট যেটি অনুমান করা হয়েছিল। এবং পাশাপাশি এদিকে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের জন্য ভারতের প্রকৃত যে জিডিপি সেটি প্রবৃদ্ধি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট হওয়ার পূর্বাভাস দিয়েছে আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা। আরও বলেছেন যে এমপিসি উল্লেখ করে যেটি জানা যাচ্ছে প্রধান মুদ্রাস্ফীতি পূর্বাভাসের তুলনামূলক অনেক কম রয়েছে। এর প্রধান কারণ যে খাদ্যের দামের অস্থিরতা। চলতি অর্থবছরের শেষের ত্রৈমাসিক থেকে মুদ্রাস্ফীতি বৃদ্ধি বৃদ্ধি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমাদের পূর্ববর্তী পূর্বাভাসের মতোই প্রবৃদ্ধি শক্তিশালী বলে তার দাবি রয়েছে। শুল্কের অনিশ্চয়তার জন্য একটি বিকশিত করা হচ্ছে। সামষ্টিক অর্থনৈতিক অবস্থার জন্য repo rate five point five percent অব্যাহত রাখার প্রয়োজন বলে তিনি মনে করছেন। এর আগে গত জুন মাসে পঞ্চাশ বেসিস পয়েন্ট কমানো হয়েছিল রেপো রেট, যেখানে জুনে টানা তৃতীয় দফার রেট রেপো রেট কমানো হয়েছিল আরবিআই এর তরফ থেকে। এর আগের দফায় এপ্রিল মাসে রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট বা zero point two five percent কমানো হয়েছিল। এবং যে ভারতবর্ষ ভারতবর্ষকে যে ট্রাম্প মৃত অর্থনীতি বলে আখ্যা দিয়েছে বা এক প্রকার খোঁচা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে তার বক্তব্য যে তার যে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালের জন্য একটি প্রকৃত জিডিপির বৃদ্ধির হার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট অনুমান করা হয়েছে, তা কিন্তু তিনি অনুমান করে বলছেন। এবং আরবিআই অনুমান করছে যে প্রথম ত্রৈমাসিকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দ্বিতীয় ত্রৈমাসিকে সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট, তৃতীয় ত্রৈমাসিকে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং চতুর্থ ত্রৈমাসিকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট হারে বাড়তে পারে জিডিপি। অর্থাৎ পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ভারতবর্ষের যে জিডিপি রয়েছে তা কিন্তু ক্রমাগত ঊর্ধ্বমুখী এবং উপরের দিকেই যাচ্ছে এবং ভারতের অর্থনীতি যে পুরোপুরিভাবেই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে বা আগামী দিনে ভারত একটি বড়সড় জায়গায় পৌঁছে যাবে, সেই জন্যই কিন্তু এরকমই একটি ভয়ের আশঙ্কা নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষকে একটি ছোট করে ছোট মানে ছোট দেখিয়ে একটি কটাক্ষ করে কিন্তু এরকমভাবে সবার সামনে, গোটা বিশ্বের সামনে ভারতবর্ষকে ছোট করতে চেয়েছে এবং তার যে এই যে বক্তব্য সেটি পুরো ভিত্তিহীন তা কিন্তু আরও একবার বুঝিয়ে দিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে বর্তমানের গভর্নর সঞ্জয় মালহোত্রা, তিনি পরিষ্কার করে কিন্তু এই বক্তব্য রেখেছেন। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্ত, যেখানে আমাদের দেশের আমাদের যে জিডিপি বা আমাদের যে অর্থনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছিল, যেটি আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই ছিল। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.